আসসালামু আলাইকুম। অবশেষে আল্লাহর অশেষ রহমতে আমরা শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের রাস্তায় প্রবেশ করছি। ইনশাল্লাহ আপনাদেরকে আজকে মাজারের ভেতরের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আমি যতদূর জানি এই মাজারে ভিডিও করা নিষেধ, তারপরেও আমি লুকিতভাবে কিছু ভিডিও ধারণ করার চেষ্টা করব মাজারে এবং হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির কবর যেখানে, সেই জায়গাটাই অ্যাকচুয়ালি কোনোভাবেই ভিডিও পসিবল না। তারপরেও আমি চেষ্টা করব যাতে করে কিছুটা হলেও আমি ভিডিও ধারণ করতে পারি আপনাদের জন্য, যেন আপনারা বুঝতে পারেন শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারে কি হয় আর কি না হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, আমি অন্যান্য ব্লগারদের মতো মানে ব্লগারদের মতো আমি ওই রকম স্মার্টলি কথা বলতে পারি না। তারপর আরও আরও কিছু বিষয় আছে আমি গুছিয়ে ভিডিও করতে পারি না। আমি এক্সট্রিমলি সরি, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে আমি মানে ভিডিও করার উপরে যেন আরও এক্সপার্ট হয়ে যেতে পারি। তো আমিও আপ্রাণ চেষ্টা করছি আমার ভিডিও যেন সুন্দর হয়, আপনাদেরকে যেন সুন্দর একটা ভিডিও আমি রিপ্রেজেন্টেশন করতে পারি, আপনাদের সামনে আমি যেন উপস্থাপনা করতে পারি। সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি চেষ্টা করব গাড়ি নিয়ে ব্লগিং করার এবং কি হচ্ছে আপনার কার রিলেটেড যে সমস্ত বিষয় আছে সেইগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আর আপনাদের কী রকম ভিডিও প্রয়োজন অবশ্যই আমাকে জানাবেন। চলুন আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে এখন ঢুকবো।
আমরা আল্লাহর অশেষ রহমতে সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলীর মাজারে পৌঁছে গেছি। এখন আপনারা সামনে যেটা দেখছিলেন ওটা হচ্ছে শাহজালাল মাজারের গেট। ইনশাল্লাহ দেখি ভিতরে ঢোকার সময় আপনাদেরকে শাহজালাল মাজারের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব, যদি ওখানে ক্যামেরা দিয়ে ভিডিও করতে দেয় তবে, আমি জানি না কারণ আমি প্রথম আসছি। ঠিক আছে বন্ধুরা, চলুন।
আমরা শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারে অলরেডি প্রবেশ করে ফেললাম, যা আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। বাম পাশে যে খালি জায়গাটা, সেইখানেও মূলত যে সময় দরগা হয় সেই সময় এখানে সবাই জিকির আজকার করে, অনেক খালি স্পেস। ডান পাশেও আপনাদেরকে আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি, সেদিকে অনেক খানকা আছে, অনেক রুম আছে। রুম বলতে এটা খানকার মানে মাজারেরই, এখানে মানে বাহিরগতদের থাকা অথবা কোনো রকমের প্রবেশ রুমে নিষেধ। তো আমি আপনাদেরকে এখন সামনে আমরা আপনারা যেটা দেখতে পারতেছেন পর্দা, সেটা হলো মহিলাদের প্রবেশ করার জায়গা, মানে মহিলাদের ওইখানে ওনারা চাইলে ওখানে গিয়ে ইবাদত বন্দিগি করতে পারেন। এবং সিঁড়ি যেটা দেখতে পারতেছেন ওই সিঁড়িটা হলো মসজিদে ওঠার জন্য, এটা হচ্ছে মসজিদের দোতলায় ওঠার জন্য সিঁড়ি। আর হলো আপনার ওই যে সিঁড়িটা আপনারা দেখছেন সেই সিঁড়ি দিয়ে উঠে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির কবরে যাওয়া যায়। তো আমরা কিছুক্ষণ পরে ওইখানে যাব ইনশাল্লাহ। তো এখন এখানে অজুর স্থান আছে, আমরা অজু করব, নামাজ পড়ব, মসজিদের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সব কিছু ভিডিওতে থাকবে, আপনারা বুঝে নেবেন। যা যা ছিল ভিডিওতে সব কিছু আমি বলে দিচ্ছি, শুধু আপনারা দেখে নেবেন। তো এতে করে আপনারা যখন আসবেন তখন আপনাদের সব কিছু জানা থাকবে। তো চলুন আমরা ভিডিওতে বাকি সব কিছু দেখব। আমরা এখন একটা কবরের সামনে আছি এবং এই কবরটা আমরা জিয়ারত করব। এই কবরটা অনেক বড় একজন বুজুর্গ এবং কি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এখানকার প্রতিষ্ঠাতা ছিলেন, তো খুবই বড় বুজুর্গ। তো ওনার কবরটা জিয়ারত করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারাও এখানে কবর জিয়ারত করতে আসলে ওনার কবরটাও আপনারা জিয়ারত করবেন। অনেকেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে এসেও শুধুমাত্র শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবর মাজার জিয়ারত করেন।
এই কবরটা জিয়ারত করেন না, এটা খুবই একজন বুজুর্গ ব্যক্তির কবর, তো জিয়ারত করবেন। তো আমরা এখন শাহজালাল রহমতুল্লাহি আলাইহির কবরের জিয়ারত করার জন্য আমরা এখন প্রবেশ করছি। একটা মসজিদের পাশে একটা ঘরের মতো দেখবেন একটা গম্বুজ। আমার ক্যামেরাটা খুবই নিচে ধরে রাখছি যাতে করে কেউ না বুঝে, মানে এক এমনভাবে ধরছি, তারপরেও অনেক সময় ধরে ফেলে, তো এই কারণে খুবই সমস্যা। আবার সব দিকে সিসি ক্যামেরা লাগানো আছে, কেউ ভিডিও করার সময় খুবই সাবধানের সহিত ভিডিও করবেন। অ্যাকচুয়ালি আমাদের ভিডিও করার উদ্দেশ্য এখানে হেনস্থ করা অথবা কোনো রকমের খারাপ উদ্দেশ্য না, জাস্ট মানুষকে ইনফরমেশন দেওয়া।
এটা হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবর। বাম পাশে আপনারা দেখতে পারতেছেন, এই যে বাম পাশে আপনার উপরে আপনার তেরপাল টানানো এবং হচ্ছে বিভিন্ন কাপড় টানানো, যাতে করে বৃষ্টির পানি না পড়ে, হয়তো বা এই এই কারণে হতে পারে, আরও বিভিন্ন কারণ হতে পারে। তো এখানে এই যে অংশটা দেখতে পারতেছেন, এটাই হচ্ছে মূলত হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির কবরের ভিতরের অংশ। এখানে সচরাচর ভিডিও করতে দেয় না। আমি আমার মোবাইল হাতে রেখা মানে রাখছি কেন, এই কারণে আমাকে জবাবদিহিতা করতে হয়েছে। তো তাহলে বুঝতেই পারতেছেন, আমি ভিডিও করেছিলাম একটি অ্যাপের মাধ্যমে, হাইড মানে হাইড রেকর্ডিং একটা অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমে ভিডিও করেছিলাম, এই কারণে আমার ভিডিওটা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোখে ঘুম, প্রচুর ঘুম, প্রায় দশ ঘন্টা সফর করছি। অ্যাকচুয়ালি দশ ঘন্টা না, আট ঘন্টা সফর। জুমার নামাজ পড়ে বের হয়েছি, এখন বাজে প্রায় বারোটা। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হুম দশ ঘন্টা। তো এখন রেস্ট করব, সকালবেলা ইনশাল্লাহ জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তারপর ওইখান থেকে আরও কিছু পর্যটন জায়গা ঘোরার চেষ্টা করব। এখন আমরা এক বড় ভাইয়ের বাসায় আছি, কোনো রেস্ট হাউস গেস্ট হাউস নেই নেই আমরা এক বড় ভাইয়ের বাসায় আছি। একটু ঘুমাই, না হলে আবার ড্রাইভ করতে পারবো না। ঠিক আছে, সবাইকে গুড নাইট, আল্লাহ হাফেজ।